আমাদের সকলের প্রিয় হৃদয়ের মানুষ Ainuddin al azad রহমতুল্লাহ আলাইহির একমাত্র কন্যা তোফা আজাদ রুহির বিবাহ পরবর্তী ইস্তেকবাল প্রোগ্রাম উপলক্ষে আমাদের মাঝে আগমন করেছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিয় মানুষ, বাংলাদেশের সকল জনতার প্রিয় মানুষ আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ।
আজকের
What is this, Jamai? What is this? Please, please, Jamai, please.
Please, please.
জামাই অনেক ব্যস্ত মানুষ। বিয়ের দিন, এই শোনো, বিয়ের দিন জামাইয়ের হাতে ফোন দেওয়া এই নিষেধ।
Tawhid Jamil. আজকের আয়োজনের মধ্যমণি হচ্ছে এই ফরহাদ।
ফরহাদ, নারে তাকবীর।
তো আমাদের মেয়েকে আমরা ফরহাদকে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, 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 মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা।
আলহামদুলিল্লাহ, আমাদের মরহুম আজাদ ভাইয়ের একমাত্র কন্যা, এই যে গালিবের একমাত্র বোন, আমাদের রুহিকে, রুহির আজকে ইস্তেকবাল প্রোগ্রাম, আর এই যে ফরহাদ হচ্ছে আমাদের জামাই। তো ফরহাদের জন্য সবাই দোয়া করবেন, তাদের দাম্পত্য জীবন যাতে হ্যাপি হয় সেজন্য দোয়া করবেন। Tawhid Jamil.
আমিন। ফরহাদ এক হিসাবে আমার ভাইরা। আরেকটা বিষয়, সাইলেন্ট বিষয়, আমরা এখন সিঙ্গেল আছি, সবাই আমাদের দিকে খেয়াল রাখবেন। এই বিষয়টা খুব সেন্সিটিভ একটা বিষয়, সামনে যেন আমাদের লাইফটা সুন্দর হয়।
তোমার কেমন লাগছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো লাগছে।
আমি শুনেছি তুমি নাকি আজকে সারাদিন খাওনি। সত্যি করে বলবো প্লিজ।
মানে আমি আসলে কি বলবো, বলার কোনো ভাষা নেই। বিয়া করবা কবে?
বিয়ে আমি বহুত আগেই করছি, তুমি ছিলা না, মাহফুজ ছিল, মাহফুজ আজকে নাই।
বিয়ার দাওয়াত তো পাই নাই আমরা। বিয়ার দাওয়াত পাইছো?
না না, Kalarab এ সবাই পাইছে।
ঘোষণা দিয়ে বিয়া করবা কবে?
ঘোষণা দিয়ে মানে ওই যে সব বসে রয়েছে, আমার বিয়ের সব সাক্ষী এনে বসে রয়েছে।
বউ অনুমতি দিলে?
আমার বিয়ের যত সাক্ষী সব এখানে আছে।
যদি কয় ঠিক আছে বিয়েটা করো, মাথাম না।
বাকি তোমার বিয়েটা আরো জানা টানা করা উচিত।
আমার বিয়েটা না?
হ্যাঁ, এরকম একটা প্রোগ্রাম দরকার ছিল।
কি কইলা এটা? এটা
তুমি দেশ গ্রামে করছো, দেশ গ্রামে
এটা হইছে এটা?
এটা হচ্ছে পাত্র। হ্যাঁ, জিনিসটা দেখেন খুবই চমৎকার। দেখেন একটি বউ লাগবে।
কি খবর, ভালো আছো? কাইফা হালুকা?
চলুন আপনাদেরকে দেখাই আমাদের আজকে এই বিবাহ উত্তর অনুষ্ঠানে কি কি আইটেম রয়েছে, যেহেতু এটা একটা বুফে রেস্টুরেন্ট। চলুন।
কি সমস্যা?
একটু দেখতেছি কি কি আইটেম রয়েছে,
আগে খেতে হবে তারপরে ভিডিও, তাই না?
আচ্ছা নেন নেন। রায়হান ভাই এখন নেওয়া শুরু করে দিয়েছে। রায়হান ভাই আর
খুবই কম খাই।
রায়হান ভাই অনেক ক্ষুধা লেগেছে, আমরা জানি।
বুঝলাম না, আমি আমি খেতে আসছি আর এরা সবাই ভিডিও।
অনেক ক্ষুধা লেগেছে রায়হান ভাই।
আচ্ছা তাই নাকি?
ভাইয়ার কি আজকে বিবাহ? ভাইয়ার কি বিবাহ আজকে?
এটা তো তাওহীদের হওয়ার কথা।
ভাত, ফ্রাইড রাইস। ভাই শরীরের যে একটা অবস্থা দেখা যায়, শরীরের যে অবস্থা, মাগুরার মান সম্মান রাখেন প্লিজ।
না না,
সারাদিন খেয়েছো বাচ্চা?
আমি বুফে খাওয়া দিকে এক সপ্তাহ না খাওয়া,
এটা বেশি হয়ে গেল।
এক সপ্তাহ
এটা বেশি।
খুব দুঃখজনক বিষয় হচ্ছে আমরা বিয়ের অনুষ্ঠানে জানাজা কথা শুনতেছি।
মানুষ জামাই খুঁজতেছে, জামাইকে।
আর এই যে হচ্ছে এই শালা তোমার শালা এখন এখন
জামাইকে, জামাই যে এত কিউট মানুষ তো জানে না।
আচ্ছা এখন শালা যে
আপনারা কিন্তু কেউ পাগল হয়েন না যে আমার মেয়েকে দেব।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এখানে বলার কোনো সিস্টেম নেই। ছোট ভাই।
হ্যাঁ ভাই, একটা জিনিস, একটা কথা।
আচ্ছা তাহলে কি বলতে চাই?
শালা বলা নিষেধ, ছোট ভাই বলবা, ঠিক আছে?
রে দিয়ে দিল রে আমারে।
আরে কথা শোনো, এতক্ষণ আমরা কথা বলছি, জামাই থেকে কিছু শুনি উনি কি বলে।
প্লিজ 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 টিস্যু কোথায়?
প্লিজ,
আরে টিস্যু সবার মহব্বতে আজকে আমি বাগবন্দি হয়ে গেছি।
কয় নাম্বার বিয়ে এটা? কয় নাম্বার বিয়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা, জামাই তো বুঝলাম, এখন জামাইয়ের যে ছোট ভাই আজাদ ভাইয়ের একমাত্র ছেলে, হ্যাঁ, সে কি জামাইয়ের প্রতি খুশি কিনা একটু বলো।
জামাই টিস্যু ছড়ায় শালা বলা যাবে না আমাদের রায়হান ভাই বলে দিয়েছে।
আমি যদি খুশি না থাকলাম না থাকতাম তাহলে হয়তো বিয়েটা হইতো না।
সে কিন্তু প্রচুর সাপোর্ট দিছে, অনেক অনেক কক্সবাজার গিয়েছি, প্রচুর সাপোর্ট দেয় আমার দুলাভাই, একখান দুলাভাই।
মাশাআল্লাহ, যাক আল্লাহ সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদের দাম্পত্য জীবন অনেক সুখময় করেন, আমিন। আসসালামু আলাইকুম।
আমার
আমি খেয়েছি, সকালে খেয়েছি।
সকালে কি খেয়েছো? ভাত নাকি খাওনি?
হ্যাঁ,
ভাত খাওনি মনে হয়।
না, ভাত তো সকালে খাই না।
আচ্ছা,
দুপুরে শুধু ভাত খাই।
আচ্ছা, আজকে খেয়েছো?
আর সকালেও খাই না, রাতেও ভাত খাই না। খেয়েছি।
অল্প করে নাকি বেশি করে?
মিডিয়াম করে।
মিডিয়াম করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছে সেভাবে।
ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হযরত যেহেতু আমাদের এখানে আসছেন, বিবাহের প্রোগ্রামে এসেছেন, আমাদের জামাই তোফা আজাদ রহির যে জামাই মাওলানা ফরহাদ আহমদও আমাদের মাঝে আছে, এবং আজাদ ভাইয়ের ছেলে আসাদুল্লাহ গালিবও আছে। আমরা হজরতের কাছে আজকের বিবাহতে আসছেন, আজাদ ভাইয়ের খুব কাছের মানুষ ছিলেন, কেমন লাগছে এই পর্যায়ে?
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আসলে মোবারক একটা অনুষ্ঠান। সবচেয়ে বড় কথা হলো আহ মৌলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি আমার খুব ঘনিষ্ঠ বন্ধু। ওনার সাথে সেই ছাত্র জীবনে অনেক বেশি ঘনিষ্ঠতা, এই ঘনিষ্ঠতার একটা বহিঃপ্রকাশ ঘটেছিল। ওনার আর আমার যৌথ একটি আহ সঙ্গীতের অ্যালবামও প্রকাশ হয়েছিল। তার পারিবারিকভাবে পরিবারের সাথে যে আমার একটা সম্পর্ক, ভালোবাসা, আজকে রুহির যে বিবাহ অনুষ্ঠান, ইস্তেকবাল অনুষ্ঠান, আমি তাদের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা তাদেরকে ফাতেমা এবং হযরত আলীর মহব্বত দান করেন।
তলোয়ার
এবং ফ্যান। আর তোমার ভোলাকে তো আমি কিছু বললেই ভাইরাল হয়ে যাবে।
ভাইরাল হয়ে যায়।
যেমন ওই যে আগে একটা কবিতা বললাম, তুমি বললা কিয়া কবিতা বলতা হে, হ্যাঁ কিয়া কবিতা হে, নিজের ভুলে কর্মের দোষে কেউ বা পড়ে ফাটা বসে, তাই তো কথা কইলে হাতে বাস জ্ঞান লাগে বাস, কেউ বা কয় তোরা দিমু বাস, সব কাজে চলছে বাস, সব বাসে সেরা বাস, যার নাম
হ্যাঁ, কবিতা, হ্যাঁ হ্যাঁ,
শিরায় শিরায় রক্ত, আমি ইয়াসির হায়দার ভাইয়ের ভক্ত।
ফাটা বাস।
ফাটা বাসে পরে পরে কম লাগে।
আমি তো কিছু বললেই ফাটা বাসে যে পড়ছে জীবন তো আমার পয়সা মরছে, ভাড়া বাসের আশপাশ নাই কোনো আর বাস নাই, সবচাইতে সেরা বাস যার নাম ফাটা বাস। এই কবিতা কওয়ার পরে তো আমি যে জায়গায় যাই সবাই গেলে আমার কাছে কবিতা শুনতে চায়।
এই কবিতা আমার থেকে ভাইরাল হয়েছে ভাই।
সব কাজেতেই চলছে বাস, সব বাসের সেরা বাস, যার নাম ফাটা বাস। ফাটা বাসে যে পড়ছে জীবন তামাক পয়সা মরছে, ফাটা বাসের আশপাশ নাই কোনো আর বাস নাই, সবচাইতে সেরা বাস যার নাম ফাটা বাস।
আচ্ছা, এখন এখন
এই কবিতা আমি যেই জায়গায় বলি সবাই খালি কবিতা শুনতে চায়।
এখন কথা হচ্ছে আপনি কোন বাসের চিপায় পড়ছেন সেটা বলতে হবে।
আমি মারাত্মক সিপার মধ্যে আছি, এই সিপা থেকে বের হওয়া কোনোভাবেই সম্ভব না। হ্যাঁ, অতএব আপনারা সিপাই পড়ার আগে চিন্তা ভাবনা করে পড়বেন, যেন ফাটা বাসের সিপাই কেউ পড়বেন না, খবরদার।
আচ্ছা, আপনি কি এটা এটা দিয়ে বুঝাইতে চাইতেছেন যে বিয়া করলে ফাটা বাস?
কারো কারোর জন্য, কারো কারোর জন্য, আমি
এ সালমান,
কারো কারোর জন্য
আমার জন্য না।
একটা কথা যে এই যে আজকের এই প্রোগ্রামে আইসে এই যে ফাটা বাসের কবিতাটা বললো, এটা দিয়ে উনি কি বুঝাইতে চাইতেছে যে ফাটা বাসের সিপাহী বললে মানে বিয়া
বললো
বিবাহটা করছো মানে ফাটাফাটি চিপা করছো
ফাটা বাসের।
না, দেখে শুনে বুঝে শুনে করতে হবে, যদি সেটা না করে তাহলে সিপাই পড়বে।
ভাইয়া
আপনার আজকে খাওয়া দাওয়ার কি খবর, খাইছেন আজকে?
আজকে সারাদিন খাইনি,
উনি সবার খাবার জিজ্ঞেস
এটা
শুধু এই
করতেছে, কিন্তু
কিন্তু এটা কিন্তু
বুফে খাবো বলে।
এই লোকটাই খায়নি সারাদিন।
না, এটা কিন্তু এই যে পিছনে পিছনে জিনিস
বিশ্বাস করেন আপনারা, উনি সারাদিন না খেয়ে রয়েছে, যার জন্য সবাই ভাবতেছে ক্ষুধার্ত, কিন্তু সে নিজেই হাঁটতে পারতেছে না।
না, এটা কিন্তু একটা মিথ্যা কথা। অনেক সময় খিজির অনেক সময় মজা করে, এটা আপনারা জানেন না।
না না না, এটা সিরিয়াস, কারণ যে যেরকম সবাই অন্যকে সেরকম ভাবে, সে না খেয়ে রয়েছে দেখে সবাইকে ভাবতেছে না
একটা
তাকে দেখা যাচ্ছে না তো।
খেয়ে রয়েছে।
এটা তারা দেখাইছে আমি কয়েকবার, এবং সে যে ক্ষুধার জন্য হাঁটতে পারতেছে না, আমারে বলছে মাথা ঘুরাইতেছে, এটা বলছি।
ও আচ্ছা আচ্ছা, ওই যে রাস্তা দিয়ে হেঁটে
কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার আমার
আসার সময় সে বলতেছিল যে ভাই একটু আস্তে হাঁটেন।
ভাই আস্তে হাঁটেন, আমি হাঁটতে পারতেছি, মাথা ঘুরায়। এটা কিন্তু এটা কিন্তু আমরা সবাই জানি। হ্যাঁ, বিশ্বাস, সবার বিশ্বাস হবে।
বিশ্বাস হয়? তোমার কথা বিশ্বাসযোগ্য না, কারণ তুমি তুমি তো খাওয়ানি, কথা কিভাবে বলবা?
যাই হোক, এত কথা বলা দরকার নাই। কেমন কেমন খাও এটা দেখবো। তুমি তো আজকে কিন্তু বুফে, কত কতটা আইটেম এটা একটু জানা দরকার ছিল।
আজকে দেখা যাবে কত কতটুকু কি।
কয়টা আইটেম? সম্ভবত ফিফটি প্লাস।
আরে সামনে যাই। কি রে ভাই?
দেন দেন এক দেন টাকা দেন।
এ ভাই।
খুব কম আসি আমি, একটু ভালো হলে একটু।
আমি প্রাথমিকভাবে এটা নিয়েছি।